আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব রমজান স্পেশাল চিকেন কাটলেট। এভাবে চিকেন কাটলেট তৈরি করে মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তৈরি করা খুবই সহজ এবং ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চিকেন কাটলেটগুলো তৈরি করছি। প্রথমে একটা বাটিতে আমি দুইটা সেদ্ধ করা আলু ম্যাশ করে নিছি। এখন এখানে দিয়ে দিব চিকেনের কিমা। আগে থেকে আমি মুরগির বুকের মাংসটা সেদ্ধ করে এইভাবে ঝুরি করে নিছি। এখানে 2 কাপ পরিমাণ মুরগির মাংসের কিমা আছে। আমি একটু বেশি করে তৈরি করব, আপনারা চাইলে কম করে তৈরি করতে পারেন। যেহেতু আমি এই কাটলেটগুলো সংরক্ষণ করব এই জন্য একটু বেশি করেই তৈরি করে নিলাম। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা এখানে আপনারা ঝাল পরিমাণ বুঝে তারপর দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ আর মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিছি। এখন আমি একটা সাইডে এগুলো রেখে দেব। এখন একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ মুরগির মাংস। এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস ব্যবহার করছি, কোনোভাবেই মুরগির হাড় এখানে যেন না যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আপনারা ঝালের পরিমাণটা বুঝে তারপর কাঁচামরিচটা অ্যাড করবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া 1 টিস্পুন পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 টিস্পুন পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, এক কোয়া রসুন 2 টুকরো করে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। দিয়ে দিব 3 পিস পাউরুটি টুকরো করে। আপনারা চাইলে পাউরুটিটাকে ভিজিয়ে তারপর ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিহি পেস্ট করে নিছি। কোনোভাবেই এই ব্যাটারটা যেন একেবারে পাতলা হয়ে না যায়। এখন ব্লেন্ড করা সবটুকু মিশ্রণ আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব।
আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিছি। এখন আমি চিকেন কাটলেটের শেপগুলো দিয়ে নিব। শেপগুলো দেওয়ার আগে অবশ্যই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নেবেন, এতে করে কিন্তু চিকেন কাটলেটের শেপগুলো দিতে খুবই সুবিধা হবে। আমি কিভাবে চিকেন কাটলেটটা তৈরি করতেছি দেখলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে আমি সবগুলো চিকেন কাটলেট তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের চিকেন কাটলেট তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিছি। এখন একটা ডিম কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে বিট করে নিছিলাম, ওই ডিমে এখন গড়িয়ে নিব। ডিমে গড়ানো হয়ে গেলে এইভাবে ব্রেড গ্রামে গড়িয়ে নিব। এভাবে আমি সব কটাকেই তৈরি করে নেব। এভাবে আমি সবকটা চিকেন কাটলেট তৈরি করে নিছি। যেহেতু আমি কিছুটা সংরক্ষণ করব এজন্য এইরকম একটা ট্রেতে মেলে দিছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা ফ্রিজে রাখার পর অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি শুকনো একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এই অবস্থায় চিকেন কাটলেটগুলো রাখার ফলে একটার সাথে একটা লেগে যাবে না বা ভাজার সময় খুব সহজে আপনারা ভেজে নিতে পারবেন। এভাবে আমি ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। এখন আমি এখান থেকে কিছুটা চিকেন কাটলেট আপনাদেরকে ভেজে দেখাবো। এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপরে এই নাস্তাগুলো ভেজে নেবেন। পুড়ে গেলে কিন্তু চিকেন কাটলেটের টেস্টটা একদমই ভালো আসে না। এজন্য চেষ্টা করবেন চুলার আঁচটা কমিয়ে এই চিকেন কাটলেটগুলো ভেজে নেওয়ার জন্য। এখন আমি উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার ফ্লেভারে চিকেন কাটলেট। এভাবে যদি কাউকে চিকেন কাটলেট তৈরি করে খাওয়ান, বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে আপনাদেরকে এই কাটলেটটা তৈরি করে খাওয়ানোর জন্য। এখন আমি এখান থেকে একটা চিকেন কাটলেট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে কিন্তু আপনারা খুব অল্প সময়ে ঝটপট এই চিকেন কাটলেটটা তৈরি করে নিতে পারবেন। আর খেতে হয় অসম্ভব মজা। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।